হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা পটলের নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ পদ্ধতিতে সহজ উপায়ে হয়ে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এ দেখুন ফ্রেন্ড, আমি কিন্তু পটল এখানে গোল গোল করে কেটে নিয়েছি। এ দেখুন, এবার কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পটলটারে চেঁচে নিয়েছিলাম হালকা করে, খোলা কিন্তু ছাড়াইনি। দেখুন আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম। এবার রসুন একটু থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভেজে নেব, এক মিনিট মতন ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এবার দেখুন আমি পটলগুলো তুলে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এ দেখুন আমি কিন্তু এবার ভালো করে রসুন আর পটলটা ভেজে নিচ্ছি। এবার কিন্তু আমি একটা কেটে রাখা মিডিয়াম সাইজের টমেটো আর লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি এর ভিতরে, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি তিন চার মিনিটের মতন ঢেকে রেখে দেবো মিডিয়াম আঁচে। তিন চার মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখছি। এই দেখুন টমেটোগুলো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি কি কি গুঁড়ো মশলা নিয়েছি দেখে নিন। জিরে ধনের গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, নুন নিয়েছি। আপনারা মনে করলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো স্কিপ করে যেতে পারেন। এবার একটু সামান্য প্লেটটা ধুয়ে জল দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা বাড়িতে তৈরি করলেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে প্রায়। এবার চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। যারা পটল খেতে ভালোবাসেন না তারাও খেতে চাইবেন এই রান্নাটা খেলে। দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো।
অল্পই জল দিলাম, আর মিডিয়াম আঁচে রেখে দেবেন, ধিমে আঁচে হতে হতে হয়ে যাবে রান্নাটা। এবার আমি ঢেকে দেবো। এখানেও কিন্তু আমি পাঁচ দশ মিনিটের মতো ঢেকে রাখলাম মিডিয়াম আঁচে দিয়ে। এই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, এরকম গামাখা মাখা টাইপের হবে। এই দেখুন, যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।